অনেক সুন্দর এবং খুবই সুন্দর একটা জায়গা এবং এই জায়গাতে মানে খুব বাতাস এবং ঠান্ডা বাতাস এবং নদী, এই পদ্মা নদীর যে পানির চোটটা আপনারা দেখলে বুঝতে পারবেন। পদ্মা নদীর পানির যে চোট আছে এখন যে অবস্থায় আছে আসলে খুব সুন্দর লাগছে। আর এখন বর্তমানে আমরা এই বিকেল টাইমটায় বিশেষ করে এই জায়গাটাতে একটু সময় দেয় বা সবার এর জন্য এই জায়গাটা এসে সময়টা পার করে আসলে। আর যে আমরা মনে করি যে এই জায়গাতে অনেক ধরনের অকারেন্স বা অন্য অন্য কোনো ঘটনা বা ঘটে থাকে, কিন্তু আসলে তাদের মুখ থেকে আমরা শুনবো যে আসলে বাস্তবে কি কোনো অকারেন্স কি কোনো ঘটে কি ঘটে না তাদের কাছে, বা এখানে আপনার কতটুকু মানে ভালো লাগছে বা ভালো লাগা থেকে আপনার কেমন লাগছে, বা এখানে এসে আপনি কোন কোন জিনিসটা মানে কমতি মনে হচ্ছে বা কি জিনিস থাকলে বা ভালো হতো, এটা একটু
আম <clears throat> আমাদের রাজশাহী সবথেকে সুন্দরতম জায়গা হচ্ছে যে আইবাদ। আইবাদে আসলে আসলে পরিবার, ফ্যামিলি এবং বন্ধু, ফ্রেন্ড সার্কেল মিলে আসলে এখানে এই যে সময় মানুষ আসে উপভোগ করার জন্য এবং নদীর যে দৃশ্য এবং নদীর সাথে মানুষের একটা আত্মার একটা ওতপ্রোত। হ্যাঁ, তো আমরা এখানে আসলে আসলে বিকালবেলাটা খুব উপভোগ করি। ভালো লাগে এবং মন খারাপ থাকলে এখানে একটু বিনোদনের জায়গা কি ঘোরাফেরা, মন মানসিকতা ভালো রাখার জন্য পরিবারবর্গ সহ সবাই এখানে ঘুরতে আসে। আর নিরাপত্তা বলতে নিরাপত্তা হচ্ছে রাজশাহী মহানগরী যে আমাদের লিটন ভাই আছে, সে তো রাজশাহীটাকে অনেক সুন্দর করে সাজাইছে এবং তার অনেক অবদান যে তার ওনার কারণে আমরা এত সুন্দর একটা রাজশাহী পেয়েছি। তো অবশ্যই ধন্যবাদ জানাই তাকে অনেক। এবং হচ্ছে নিরাপত্তা আসলে অনেক ভালো নিরাপত্তা, কারণ রাজশাহী শহরের মতো নিরাপত্তা অন্য শহরে আমার মনে হয় যে খুব কমই আছে। কারণ এখানে মানুষ খুব নির্বিঘ্নে হচ্ছে চলাফেরা করতে পারি আমরা এবং এই যে ঘোরার যে জায়গাগুলা আমরা আছে, যেগুলো যেমন পদ্মা গার্ডেন, আইবাদ, টিবাঁধ, এই জায়গাগুলোতে আসলে খুবই ভালো এবং এখানে আমাদের আইনের পুলিশ প্রশাসন তারা হচ্ছে নিরাপত্তা দিয়ে থাকে। তাদের আইনশৃঙ্খলা বাহিনী তারা খুব ভালোভাবে তারা নিরাপত্তা নিশ্চিত করে আর কি। তো সব মিলিয়ে নিরাপত্তার জায়গা আসলে অনেক ভালো এবং মানুষ সুন্দরভাবে এখানে ঘুরতে আসতে পারে এবং তাদের সুন্দর মুহূর্ত কাটাইতে পারে।
নিরাপত্তাটার আসলে কেমন বা নিরাপত্তা দিচ্ছে বা পুলিশ বাহিনী এখানে আছে বা নিরাপত্তার কোনো মানে ঘাটতি ওরকম নাই যে আসলে আরও কয়েকজনের কাছ থেকে আনবেন যে এখানে আপনি একা আসছেন না?
ধন্যবাদ।
সাংবাদিক ভাইকে ভালো লাগে। এখানে শুক্রবার, প্রত্যেক শুক্রবার আসি, এত সুন্দর লাগে, বাতাস সুন্দর একটা পরিবেশ, এবং যে এই এত সুন্দর পরিবেশটা মানে কি অন্য কোনো জায়গায় সিলেট অমুক তমুক হচ্ছে, আমাদের রাজশাহী হাইটেক পার্কটা খুবই সুন্দর লাগে এবং আরও ভালো হবে আর যে যখন চালুটা হয়ে যাবে সম্পূর্ণ আরও সুন্দর হবে। আমাদের এই যে খাইজামান লিটন ভাই যে বিনোদনগুলো করেছে, এই বিনোদনগুলো আসলে দেখার মতন এবং সৌন্দর্য। আমাদের মেয়র মহোদয়কে ধন্যবাদ, এত সুন্দর পরিকল্পনা আরও আছে আমাদের মেয়র মহোদয়ের, সুন্দর একটা আরও জনগণকে উপহার দিবে, যেরকম হাইটেক পার্ক, এই আপনার টিওয়ান, সব দিককার বিনোদনগুলো যেগুলো উপহার দিয়েছে, আরও বেশি বেশি করে উপহার দেবে। আমাদের মেয়র মহোদয়কে অনুরোধ করব, সুন্দর সুন্দর উপহার দেবে আমাদের জনগণকে, খুবই ভালো লাগবে, আনন্দ হবে।
আচ্ছা, এখানে কোনো কি ধরনের অকারেন্স কি আপনার চোখে পড়ছে বা?
না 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 না, এখানে কোনো রকম অকরণ ঘটনা এ পর্যন্ত দেখা হয়নি, করিও নি, করে না। আসে সন্ধ্যেবেলা, আমরাও আসি সন্ধ্যে 7টা 7:30টার সময় আমরা রওনা দিই। আমাদের বাড়ি হলো শিরোল মহল্লাপাড়া, 21 নম্বর ওয়ার্ড কালতলা।
আর এখানে কি কোনো অকারেন্স কি বা কোনো কিছু ঘটছে বা এরকম, বা পুলিশে কোনো চাঁদাবাজি বা অন্য কোনো কিছু করছে কিনা?
না না না, সেরকম তো চোখে পড়ে না। না, আমি দু এক সপ্তাহ পর আসি ফ্যামিলি নিয়ে, পড়ে না সেরকম চাঁদাবাজি অমুক তমুক পড়ে না।
আর এমনিতেই পুলিশ প্রশাসন কিরকম আপনাদেরকে নিরাপত্তা বা
ভালো গাইডিং দেয় পুলিশ প্রশাসন, ভালো গাইডিং দেয়। সন্ধ্যাবেলা যাই হবে 6টা 6:30 তখনই বাস প্রশাসনের লোক আসে, আর বাঁশি বাজায়, বলে আপনাদের সময় শেষ, আপনারা একটু বাইরে চলে যান, এটুকুনি বলে। এছাড়া কোনো চাঁদাবাজি বা কোনো <clears throat> মানুষজনকে ডিস্টার্ব করছে না, কোনো দিন।
যা আপনি ইতিমধ্যে আপনি জানতে পারলেন যে আসলে এখানে কোনো ধরনের অকারেন্স বা কোনো কিছু বা ঘটে না, বা আসলে খুবই নিরাপত্তা দিয়ে তারা আমাদের পুলিশ প্রশাসন যারা আছে তারা নিরাপত্তা দিয়ে আমাদেরকে ঢেকে রাখছে, বা কোনো ধরনের কোনো অকারেন্স বা কোনো কিছু ঘটে না। বা আসলে সে জায়গাটা আসলে যাদের কাছ থেকে আমরা শুনলাম সবাই একই কথা বললো যে এখানে কোনো অকারেন্স কোনো ঘটে না, বা আসলে আমরা নিজেরাও এসে দেখলাম যে আসলে ওরকম ধরনের কিছু নাই, বা নিরাপত্তা দিচ্ছে তারা, পুলিশ প্রশাসন আমাদেরকে যেভাবে নিরাপত্তা দেওয়ার দরকার তারা দৈনিক নিরাপত্তা আমাদেরকে দিচ্ছে। তো এদিক দিয়ে বলা যায় যে আসলে অনেকটা খুব ভালো। আর রাজশাহী শহরটা এমনিতে অনেক ভালো, বা আমরা চেষ্টা করছে যে আরও কিছু ভালো করা যায় কি না, বা তাদের কাছ থেকে আরও শুনলাম যে এখানে আরও কিছু ভালো যদি করা যায় বা এগুলো চালু হয়ে গেলে আরও অনেকটা ভালো হবে। তো সেদিক দিয়ে অনেকটা ভালো।